বার্থডে বলে স্পেশাল কিছু হচ্ছে না, আজকে বাটা মাছের ঝোল করবে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আমিই বলেছিলাম যে আমার জন্মদিনে আলাদা কিছু করতে হবে না, নাও এখন ঠেলা। কি আর করবো, একটু মন খারাপ করে তারপর আমি কাজে লেগে পড়ি। মানে এখানে ফুলগুলো থেকে যেন জল ঝরে সেটার ব্যবস্থা করছিলাম আর কি। আর না বলা সত্ত্বেও আমি রান্নাঘরে ঢুকে গেছিলাম দেখার জন্য যে সত্যি কি হচ্ছে। দেখছি সত্যি বাটা মাছ হচ্ছে। আর সকালে টিফিনে ছিল পিৎজা। ডায়েট ফায়েট সব ভুলে গেছে জন্মদিন উপলক্ষে। বাটা মাছ করবো বলেছিলাম না?
বাটা মাছ করবো কিন্তু
দেখো ভাইকেও বার্থডে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে আমার সাথে সাথে, আর বাবাকেও দেওয়া হচ্ছে। এই দেখো আমাকে বলা হয়েছিল বাটা মাছ করা হচ্ছে, কিন্তু এত কিছু যে আয়োজন করে দিয়েছে মা, আমি ভাবতেই পারিনি।
মাংস।
রাত্রে যখন আমি আসি, বাড়ি ঢুকি আর কি, 10টা 10:30 বাজে তখন I think, তখন আমার কেক কাটা হয়। সারাদিন এত ব্যস্ত ছিলাম জন্মদিনের দিন যে ভালো করে দিনটা আমি উপভোগই করতে পারিনি। একটু তো অবশ্যই মন খারাপ হয়েছিল। আবার সেখানে ছিল বন্ধুর বিয়ে, সেখানেও যেতে পারিনি, তাতে করে আরো বেশি মন খারাপ আমার হয়ে গেছিল। এই যে ফাড়ি টেরিটা দেখছো, টোটালটা কিন্তু মা নিজের হাতে বানিয়ে আমাকে জন্মদিনে দিয়েছে। আর মন খারাপ করলেও কি লাভ ছিল, কাজ সবারই আগে। আর জন্মদিনের কয়েকদিন আগে আমার জন্মদিন উপলক্ষে আমার জন্য এনেছিল গাঁদা গাছ আর চন্দ্রমল্লিকা গাছ, যেহেতু আমি গাছপালা বড্ড ভালোবাসি সেই জন্য। আর আমার ভাই ও নিজেই একটা পুচকু, ও আবার আমার জন্মদিনে ক্যাডবেরি গিফট নিয়ে এসেছে, ভাবতে পারছো?